নমস্কার বন্ধুরা, আপনাদের মধ্যে যারা বাইক লাভার আছেন বা বাইক চালাতে পছন্দ করেন তারা আশা করছি সবাই জানেন বিশ্বের সর্বপ্রথম সিএনজি মোটরসাইকেল ভারতবর্ষে লঞ্চ হয়ে গেছে এবং সেটি লঞ্চ করেছে বাজাজ। বাজাজ কোম্পানি এই মোটরসাইকেলটি লঞ্চ করেছে এবং আজকের এই ভিডিওতে আমরা সমস্ত কিছু জানবো। এই মোটরসাইকেলটি একবার টোটাল এখানে কত ফুয়েল থাকবে, কত দূর যাওয়া যাবে এবং ইঞ্জিন স্পেসিফিকেশান কী আছে, কত এর হাইট থাকবে, এর সাথে সাথে আমরা আরও দেখব এখানে টপ স্পিড কত হবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে দেখব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে অতি অবশ্যই কমেন্ট সেকশনে সেটা মেনশন করতে পারেন। তা চলুন তাহলে প্রথমেই আমরা দেখে নেব এই বাইকটির লুক কেমন, দেখতে কেমন বানিয়েছে। তো দেখুন, এখানে যে বাইকটি বানানো হয়েছে এখানে ফ্যামিলি বাইক এবং স্পোর্ট লুকের ঠিক মাঝামাঝি রাখা হয়েছে, যাতে সমস্ত ধরনের সবারই পছন্দ হয়। এবং এখানে সম্পূর্ণভাবে পেট্রোল এবং তার সাথে সিএনজি সেপারেট এখানে কম্পার্টমেন্ট আছে এবং দুটোই আপনারা একই সাথে স্টোর করে রাখতে পারেন। এবং এটা বিশ্বের প্রথম সিএনজি মোটরসাইকেল। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন পিছনের টায়ারটির উপরে একটু স্পেস আছে, স্পোর্টি বাইকে যেরকম ঠিক দেওয়া হয় সেরকমই ঠিক এখানে দেওয়া হয়েছে। তো এর সাথে সাথে দেখুন আরও অনেক কিছু এখানে জানতে পারবেন। এখানে খুব সুন্দরভাবে সাইড প্রোফাইল এরকম আপনারা দেখবেন এবং সামনে ডিস দেওয়া আছে এবং তার সাথে সাথে দেখুন পেছনে এখানে ওপেন চেন সিস্টেম আছে। সমস্ত কিছু আপনাদেরকে মডার্ন অন্যান্য পেট্রোল মোটরসাইকেলের মতোই এখানে মোটর বাইকের মতোই ফেসিলিটি আপনাদেরকে দেওয়া হয়েছে। লম্বা সিট দেওয়া হয়েছে যাতে এখানে নর্মালি দুজন বসে যাওয়া যায় বাইকে, যেটা গভর্নমেন্টের রুল, এবং যদি কোনো প্রয়োজন হয়, বিশেষ প্রয়োজন হয়, আপনারা তিনজনও এখানে বসতে পারেন। তো এখানে দেখুন যে সামনে ট্যাঙ্ক আছে, ট্যাঙ্কের মধ্যে দুটো আলাদা আলাদা চেম্বার আছে, একটি পেট্রোলের জন্য এবং একটি সিএনজির জন্য। এবং সিএনজির যে চেম্বারটি, যে ট্যাঙ্ক, সেটা সিটের নিচে লম্বালম্বি দেওয়া আছে, সেখানে কোনো রকম আপনাদের রিস্ক নেই। সমস্ত কিছু টেস্টিং করেই এই মোটর বাইকটি এখানে বাজারে লঞ্চ করা হয়েছে। বাজাজের তরফ থেকে সমস্ত কিছু আপনাদের সেফটির সুরক্ষার কথা মাথায় রাখা হয়েছে। এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, সমস্ত কিছু ডিজিটালি আপনারা দেখতে পারেন। এখানে ব্লুটুথ ফ্যাসিলিটি আছে এবং তার সাথে টপ স্পিড, miledge সমস্ত কিছু আপনারা দেখতে পাবেন, ফুয়েল ইন্ডিকেটর সমস্ত কিছু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এই বাইকটির সামনের দিকে থাকছে এলইডি হেডল্যাম্প, কারণ মোটর বাইক নর্মালি যে লাইট থাকে সেই বাইকে বেশি দূর দেখা যায় না এবং এলইডি থাকলে অনেক সুন্দরভাবে দেখা যায় রাস্তা। তাই এখানে কোম্পানি বাজাজ আপনাদের কথা মাথায় রেখে সমস্ত কিছু বানিয়েছে। এবং এখানে পারফরমেন্সের কথা যদি আপনারা দেখেন তাহলে এখানে সিএনজিতে আপনারা যদি বাইকটিকে রান করেন তাহলে নাইনটি পয়েন্ট ফাইভ নব্বই দশমিক পাঁচ কিলোমিটার পার আওয়ার, অলমোস্ট নব্বই কিলোমিটার টপ স্পিড আপনি অ্যাচিভ করতে পারবেন। এবং সিএনজিতে যদি চালান তাহলে এখানে অলমোস্ট নাইনটি থ্রি অর্থাৎ তিরানব্বই kilometre per hour top speed পেট্রোলে অ্যাচিভ করতে পারবেন। এবং সিএনজিতে টোটাল আপনার দু কেজি যে সিএনজি থাকবে, এখানে দু কেজি সিএনজি ভরলে আপনি দুশো কিলোমিটার রান করতে পারবেন। তার সাথে যে পেট্রোল আপনার এখানে দু লিটার থাকছে, দু লিটার আপনি একশো তিরিশ কিলোমিটার অর্থাৎ পার লিটার প্রায় পঁয়ষট্টি কিলোমিটার হিসাবে আপনারা রান করতে পারবেন। অর্থাৎ টোটাল দুটোই যদি আপনারা গ্যাস, সিএনজি এবং পেট্রোল ফুল ট্যাঙ্ক করিয়ে নেন তাহলে আপনি তিনশো তিরিশ কিলোমিটার আপনি রান করতে পারবেন। চলুন আপনারা আপনাদেরকে আরও অনেক কিছু দেখাচ্ছি এখানে। দেখুন এটা সিএনজি সিলিন্ডার, মাঝের যে ফটোটা আছে এখানে সিএনজি সিলিন্ডার সিটের নিচে দেওয়া আছে। অনেক সোশ্যাল মিডিয়াতে অনেক রকম গুজব ছড়াচ্ছে, কিন্তু সমস্ত রকম টেস্টিং করেই সিএনজি সিলিন্ডারটি এখানে ক্রিয়েট করা হয়েছে। এখানে সেরকম তার সিকিউরিটির কথা মাথায় রাখা হয়েছে, কোনো রকম এখানে অ্যাক্সিডেন্টাল চান্স নেই। ইভেন যদি কোনো কারণে অ্যাক্সিডেন্ট হয় সে কারণে সেখানেও এই সিলিন্ডার ফাটবে না, সেরকম ধরনের সিকিউরিটি এখানে মেজার নেওয়া হয়েছে।
তাহলে আরও কিছু এখানে আছে, দেখুন এখানে ইঞ্জিন, এখানে একশো পঁচিশ সিসির আপনাদেরকে ইঞ্জিন দেওয়া হয়েছে। এবং আপনারা যদি বাইক ওয়ালে ডট কমের সাইটে গিয়ে দেখেন তো দেখুন এখানে তিনটে ভ্যারিয়েন্ট আপনাদেরকে দেওয়া হচ্ছে। একটা হচ্ছে ড্রাম ভ্যারিয়েন্ট, যেটার আপনার প্রাইস আসবে এক লাখ এগারো হাজার চারশো ছত্রিশ। এলইডি ড্রাম ভ্যারিয়েন্ট সেখানে থাকছে এক লাখ বাইশ হাজার পাঁচশো চব্বিশ এবং ডিস এলইডি ভ্যারিয়েন্ট যেটা ডিস ভ্যারিয়েন্ট সেখানে থাকছে এক লাখ আঠাশ হাজার আটষট্টি হাজারের মতো এখানে প্রাইস আসছে। তো এরপর আপনাদের আরটিও অনুসারে সেখানে হয়তো পাঁচশো হাজারের কিছু পার্থক্য হতে পারে, সেটা আপনারা চেক করে নেবেন। এর সাথে এখানে যদি আপনারা নিচের দিকে দেখেন তাহলে আপনাদের ফ্রিডম যেটা ড্রাম ভ্যারিয়েন্ট, তিনটেরই প্রাইস বললাম, ড্রাম ভ্যারিয়েন্ট হয়, ফ্রিডম ড্রাম এলইডি ভ্যারিয়েন্ট হয় এবং থার্ড ডিস ভ্যারিয়েন্ট আছে। তো অবভিয়াসলি মানুষ ডিস ভ্যারিয়েন্ট যদি নাও কিনতে পারে সেক্ষেত্রে এক লাখ এগারো হাজার টাকার কাছাকাছি ফ্রিডম ড্রাম ভ্যারিয়েন্টও সুন্দর কাজ করবে। এবং ইঞ্জিন স্পেসিফিকেশন যদি আপনারা এখানে দেখেন তাহলে আপনারা দেখবেন ইঞ্জিন একশো পঁচিশ সিসির ইঞ্জিন আছে, পাঁচটা গিয়ার থাকবে আপনাদের, ফাইভ স্পিড ম্যানুয়াল গিয়ার থাকছে। এখানে যদি আপনারা বাইকটির ওজন দেখেন তো টোটাল আপনাদের ওজন পড়বে একশো উনপঞ্চাশ কেজি, প্রায় দেড় কুইন্টালের কাছাকাছি। এর কারণ হলো সিএনজি সিলিন্ডারটা প্রচণ্ড ভারী এবং সিকিউরিটির কথা মাথায় রেখে খুব স্ট্রং বানানো হয়েছে। এবং এখানে সিট হাইট আপনাদের যদি আপনাদের পাঁচ ফুট ছয় সাত ইঞ্চ হয়ে থাকে, পাঁচ ফুট ছয় ইঞ্চ বা পাঁচ ফুট ইভেন পাঁচ ইঞ্চ কোনো অসুবিধা নেই, পাঁচ ফুট তিন চার ইঞ্চ হলেও কোনো অসুবিধা নেই, আপনারা বাইকটি চালাতে পারবেন। ম্যাক্সিমাম পাওয়ার এখানে থেকে যাবে নাইন পয়েন্ট থ্রি বিএইচপি এবং সিট হাইট আটশো পঁচিশ এমএম এখানে সিট হাইট আপনাদেরকে দেওয়া হবে। নেক্সট হলো এখানে সিএনজিতে চালালে আপনাদের কস্ট প্রচুর বাঁচবে, পয়সা অনেক বাঁচবে, কারণ পেট্রোলের দাম অনেক বেশি পড়ে। এবং মোস্ট ইম্পর্ট্যান্ট, বাজাজের শোরুমের কোনো অভাব নেই, দেশ দেশান্তরে আপনাদের দেশের যে কোনো প্রান্তে থাকুন আপনি যে কোনো জায়গায় সার্ভিসিং করাতে পারেন। এবং বাজাজের যে পার্টসের দাম, স্পেয়ার পার্টসের দাম সেগুলো তুলনামূলকভাবে হিরো হোন্ডার মতোই কম হয়। তাই আপনাদের কোনো গন্ডগোল হলে সেটা সার্ভিস সেন্টারে চেঞ্জ করতে পারেন, ওয়ারেন্টি শেষে আপনারা বিভিন্ন দোকানেও পেয়ে যাবেন ছোটোখাটো জিনিস। তো বন্ধুরা, এই ছিল একটা ছোট্ট আজকের প্রেজেন্টেশন, আজকের Bajaj freedom যেটা লঞ্চ করা হয়েছে এবং বিশ্বের এটা বিশ্বের সারা বিশ্বের মধ্যে প্রথম সিএনজি বাইক। তো আশা করছি আপনাদের ভালো লেগেছে, ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।